নমি নমি ভারতী তব কমল চরণে, পুণ্য হল বনভূমি, ধন্য হল প্রাণ, পূর্ণ হল বাসনা দেবী কমলাসনা, ধন্য হল দস্যুপতি গলিল পাষাণ। কঠিন ধরাভূমি কমলালয়া তুমি যে, হৃদয় কমলে চরণ কমল করদান, তব কমল পরিমলে রাখো হৃদি ভরিয়ে, চিরদিবস করিব তব চরণ সুধা পান। হৃদয়ে রাখো গো দেবী চরণ তোমার, এসো মা করুণা রানী, অবিধু বদনখানি হেরি হেরি আঁখি ভরি হেরিব আবার। এসো আদরিণী বাণী সম্মুখে আমার, মৃদু মৃদু হাসি হাসি বিলাও অমৃত রাশি, আলোয় করেছ আলো জ্যোতি প্রতিমা, তুমি গো লাবণ্যলতা মূর্তি মধুরিমা। বসন্তের বনবালা অতুল রূপেরও ডালা, মায়ারও মোহিনী মেয়ে ভাবেরও আধার, ঘুচাও মনের মোর সকল আধার, ঘুচাও মনের মোর সকল আধার।